গভীর অন্ধকারের ঘুম থেকে নদীর শব্দে জেগে উঠলাম আবার তাকিয়ে দেখলাম পাণ্ডুর চাঁদ ওই তরুণীর থেকে তার অর্ধেক ছায়া গুতি নিয়েছে যেন কীর্তিনাশার দিকে ধানসিঁড়ি নদীর কিনারে আমি শুয়েছিলাম পৌষের রাতে কোনো দিন আর জাগবো না জেনে কোনো দিন জাগবো না আমি কোনো দিন জাগবো না আর হে নীল কস্তুরিয়া চাঁদ তুমি দিনের আলো নও উত্তম নও স্বপ্ন নও হৃদয়ে যে মৃত্যুর শান্তি ও স্থিরতা রয়েছে রয়েছে যে অগাধ ঘুম সে আশ্বাদ নষ্ট করবার মতো ছেল তীব্রতা তোমার নেই তুমি প্রদাহ প্রবাহমান যন্ত্রণা নও জানো নাকি চাঁদ নীল কস্তুরি আভার চাঁদ জানো নাকি নিশীত আমি অনেক দিন অনেক অনেক দিন অন্ধকারের সারাৎসারে অনন্ত মৃত্যুর মতো মিশে থেকে হঠাৎ বলেন আলোত মোক্ষ উচ্ছ্বাসে নিজেকে পৃথিবীর জীব বলে বুঝতে পেরেছি আবার ভয় পেয়েছি পেয়েছি অসীম দুর্নিবার বেদনা দেখেছি রক্তিম আকাশে সূর্য জেগে উঠে মানসিক সৈনিক সেজে পৃথিবীর মুখোমুখি দাঁড়াবার জন্য আমাকে নির্দেশ দিয়েছে আমার সমস্ত হৃদয় ঘৃণায় বেদনায় আক্রোশে পড়ে গিয়েছে সূর্যের রৌদ্রে আক্রান্ত এই পৃথিবী যেন কোটি কোটি সুয়ের আক্ত উৎসব শুরু করেছে উৎসব হৃদয়ের অবিরল অন্ধকারের ভিতর সূর্যকে ডুবিয়ে ফেলে আবার ঘুমাতে চেয়েছিলাম আমি অন্ধকারের স্তনের ভিতর জনির ভিতর অনন্ত মৃত্যুর মতো মিশে থাকতে চেয়েছি দিন মানুষ ছিলাম না আমি হে নর হে নারী তোমাদের পৃথিবীকে চিনী কোনোদিন আমি অন্য কোনো নক্ষত্রের জীব নই যেখানে স্পন্দন সংঘর্ষ গীত যেখানে উত্তম চিন্তা কাজ যেখানে সূর্য পৃথিবী বৃহস্পতি কাল পুরুষ অনন্ত আকাশ গ্রন্থী শত শত শুকুলের প্রসব বেদনার আড়ম্বর এইসব ভয়াবহ আরতি ভীর অন্ধকারের ঘুমের চাও কেন অন্ধকারের ঘুম থেকে নদীর ছলচ্ছল শব্দে জেগে উঠব না তাকিয়ে দেখব না নির্জন বিমিশ্র চাঁদ বৈতরণের থেকে অর্ধেক ছায়া গুটিয়ে নিয়েছে বৃত্তি নাশার দিকে নদীর কিনারে আমি শুয়ে থাকব ধীরে পৌষের রাতে কোনো দিন জাগবো না জেনে কোনো দিন জাগবো না আমি কোনো দিন আর